দেখুন বন্ধুরা, একটানা তিন দিন বৃষ্টির কারণে আমাদের দোকানে পানি ঢুকে গেছে। এই দেখুন, একটানা তিন দিন বৃষ্টিতে ঘরের ভিতর পানি ঢুকে গেছে। আমরা অনেক বন্যায় কবলে পড়ে গেছি। একটানা তিন চার দিন যাবত বৃষ্টিতে দেখুন আমাদের কম্পিউটার, পিসি সব নষ্ট হয়ে গেছে।
ও এটা দেয়া তিনোটা দেয়া।
আরেকটা দোকান দেখাচ্ছি, দেখুন বাসার ভিতরেও পানি ঢুকে গেছে। আমরা আর্থিক সহায়তা চাই। আমাদের তিন দিন তিন দিন যাবত একটানা বৃষ্টির কারণে আমরা ভিডিওতে কোনো নাম বলা হবে না। আমরা আমরা আর্থিক সহায়তা চাই, আমরা পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে চাই। আমাদের অবস্থা কঠিন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানের অবস্থা আরো ভয়াবহ। এই দেখুন, এরা এরা এখানে এরা এরা এখানে সাঁতার কাটতেছে। এখানে এখানে এরা সাঁতার কাটতেছে। ওনার অবস্থা, মালিকের, দোকান মালিকের অবস্থা খুব কঠিন অবস্থা। লাইট লাগাও, লাইট লাগাও। অবস্থা কঠিন, বৃষ্টির বৃষ্টির কারণে খুব কঠিন অবস্থা। দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চারা সাঁতার কাটতেছে। তোমরা এখানে কি করতেছো? সাঁতার কাটতেছো? দেখুন, এই হলো আমাদের ব্যবস্থাপনা। দোকান মালিকদের প্রতি আকর্ষণ করব তাড়াতাড়ি দোকানের ব্যবস্থা করতে, পানি নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য। দেখতেই পাচ্ছেন আমাদের পার্শ্ববর্তী দোকানদার ভাইয়ের দোকান একদম ভিজে গেছে বন্যায়। তো আপনারা দেখতেই পেলেন আমাদের অবস্থা খুব কঠিন হয়ে গেছে।